বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হয়েছেন, ফলাফল এসেছে এবং সেক্রেটারি জেনারেল মনোনীত হয়েছেন। কেমন হয়েছে শিবিরের নতুন committee? দুই হাজার পঁচিশ সেশনের জন্য শিবিরের অফিসিয়াল প্রেস রিলিজ অনুযায়ী দুই হাজার পঁচিশ সেশনের জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেট আপ সম্পন্ন। শিবির কিন্তু এখানে সেট আপ শব্দটা বলছে, নির্বাচন সম্পন্ন এটা কিন্তু বলছে না, যদিও সভাপতি কিন্তু নির্বাচিত বলা হয়ে থাকে ডেলিগেটদের বা সদস্যদের ভোটে, কিন্তু ওভারঅল শিবিরের প্রেস রিলিজে সেট আপ শব্দটা এসেছে, that's very significant. আমরা মূল্যায়ন করব, ক্রিটিক্যালি বিষয়টা অ্যানালাইসিস করব। সভাপতি হয়েছেন জাহিদুল ইসলাম, যিনি সদ্য সেক্রেটারি, সেক্রেটারি জেনারেল হয়েছেন নুরুল ইসলাম। শিবির যেটা বলছে, আলহামদুলিল্লাহ আল্লাহর একান্ত মেহরবানিতে দুই হাজার পঁচিশ সেশনের জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি নির্বাচন ও সেক্রেটারি জেনারেল মনোনয়ন সম্পন্ন হয়েছে। এই দুইটা মিলে সেট আপ শব্দটা তারা বলে। সারা দেশের সদস্যদের অনলাইন ভোটে কেন্দ্রীয় সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন জাহিদুল ইসলাম। এর মানে ভোটিংটা কিন্তু অনলাইনেই হয়েছে আগেই, নইলে এখানে বসে যদি ভোটের ব্যবস্থা করা হতো তাহলে একটা বড় সময় যেত, এ কারণে ভোটের কাজটা আগেই সারা হয়েছে। সেক্রেটারি জেনারেল হিসেবে মনোনীত হয়েছেন নুরুল ইসলাম। আজ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিশে ডিসেম্বর বেলা তিন ঘটিকায় ছাত্র শিবিরের সহকারী নির্বাচন কমিশনের সাবেক কেন্দ্রীয় সভাপতি সেলিম উদ্দিনের সঞ্চালনায় এবং প্রধান নির্বাচন কমিশনার ও সাবেক কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ ছাত্র শিবির কেন্দ্রীয় সদস্য সম্মেলনে সমাপনী সেশনে নবনির্বাচিত কেন্দ্রীয় সভাপতির নাম ঘোষণা করেন। নাম ঘোষণার পর নবনির্বাচিত কেন্দ্রীয় সভাপতিকে শপথ বাক্য পাঠ করান ছাত্র শিবিরের প্রধান নির্বাচন কমিশনার। গত উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সন্ধ্যা সাতটা থেকে ত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রাত আটটা পর্যন্ত সারা দেশে অনলাইনের মাধ্যমে একযোগে কেন্দ্রীয় সভাপতি নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ছাত্র শিবিরের সংবিধান অনুযায়ী কেন্দ্রীয় সভাপতি দুই হাজার চব্বিশ সেশনের জন্য কার্যকরী পরিষদের সঙ্গে পরামর্শ করে নুরুল ইসলামকে সেক্রেটারি জেনারেল হিসেবে মনোনয়ন দেন। নবনির্বাচিত কেন্দ্রীয় সভাপতি এর আগে যথাক্রমে সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক। এই stratification is very important for our critical analysis. কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক, কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক, কেন্দ্রীয় আন্তর্জাতিক ইত্যাদি ইত্যাদি ছিলেন। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগ থেকে অনার্স মাস্টার সম্পন্ন করেছেন। বর্তমানে তিনি একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে এইচআরএম এ অধ্যয়ন করছেন, এমবিএ করছেন। তবে সেশন উল্লেখ করা হয়নি, যদি আমরা সেশন জানি। যদি সেশনটা শিবিরের জন্য সন্তোষজনক হতো যে অতি বয়স বা এত বয়সে কেন শিবিরের সভাপতি, এই প্রশ্ন না থাকলে সেশন উল্লেখ করতেন বলে আমরা মনে করি।
নবমনোনীত সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম ইতিপূর্বে কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক, কেন্দ্রীয় প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্ট সম্পাদক এবং এরা খুলনা মহানগর সভাপতির দায়িত্ব পালন করেন। তিনি খুলনা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এইচ আর এম বিভাগে মাস্টার্স অধ্যয়নরত। তবে একটা বিষয় যে দুইজনেই নিজেদেরকে ছাত্র দাবি করতে পারবেন। যদি প্রশ্ন করা হয় যে আপনার কোথায় পড়েন, এটা বলার মতো একটা পরিচয় অ্যাটলিস্ট তাদের আছে। That's different. দর্শক, প্রথমে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি এবং সেক্রেটারি জেনারেলকে অভিনন্দন জানাই। তাদের জন্য দোয়া, ভালোবাসা। শিবির এদেশের দেশপ্রেমিক জনতার আবেগের নাম, আমাদের সবার আবেগের নাম। আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের অবজারভেশনে, হাজারো বুদ্ধিজীবী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাংবাদিক, লয়ার্স, নানান প্রফেশনাল লোক আছে দেশে বিদেশে, যারা জামাত ইসলামী করে না কিংবা করবে না, সর্বোচ্চ জামাতের সমর্থক, কিন্তু শিবির নিয়ে তারা গর্বিত। শিবিরকে হৃদয় থেকে ধারণ করেন। শিবির একটা আবেগের নাম। শিবিরের যে এক্সেপশন, শিবিরের যে ইউনিক কিছু ক্যারেক্টার, এটা বাংলাদেশ না সারা পৃথিবীতে অনেক ক্ষেত্রেই খুঁজে পাওয়া যাবে না। অতএব শিবিরের জন্য আমাদের শুভকামনা জানাতেই হবে। মনে রাখবেন, আমরা যদি শিবিরের কোনো একটা বিষয়ের গঠনমূলক সমালোচনা করি শিবিরের ভালোর জন্যে, শিবিরের উন্নতির জন্যে, অতএব শিবিরকে আমরা হৃদয় থেকে ভালোবেসে, হৃদয় থেকে ধারণ করে কিছু কথা বলতে চাই। দর্শক, নতুন এই committee কেমন হয়েছে আপনারা আপনাদের মন্তব্য জানাবেন। আমি যদি বলি, যারা শিবিরের মধ্যে একটু ক্রিটিক্যাল থিঙ্কিংয়ে বিশ্বাস করেন, শিবিরের সংস্কার চান, যারা কনভেনশনাল উইজডমে বিশ্বাস করেন, একটু অল্টারনেটিভ কিছু খোঁজেন, তারা এই কমিটিতে খুশি না। বিশেষ করে যারা একাডেমিক্যালি মেধাবী তারা এই কমিটিতে সন্তুষ্ট না। কিন্তু গতানুগতিক যারা, ক্রিটিক্যাল থিঙ্কিং যাদের মধ্যে নেই, জাস্ট সামিনা ওতানা, উপর থেকে জামাত ইসলামী থেকে যা চাপিয়ে দিবে বা যা বলে দিবে ওটাই, তারা এখানে কোনো মন্তব্যই করতে রাজি নন। তাদের যুক্তি কয়েকটা, সংগঠন বুঝে শুনে সিদ্ধান্ত দিয়েছে, মুরব্বী সংগঠন জামাত ইসলামীর, তারা হিসাব নিকাশ করে তাদের দূরদর্শিতার আলোকে সিদ্ধান্ত দিয়েছে, কোনো কথা বলার সুযোগ নেই, মেনে নিতে হবে। মানে কোনো যুক্তি নাই। আপনাকে অন্ধ আনুগত্য বলতে যা বোঝায়, এটাই হচ্ছে এই কমিটির পক্ষে যুক্তি। এবার আসেন কারা এটাকে ক্রিটিক্যালি দেখে বা কাদের কি অভিযোগ। আমি তো বললাম যারা একাডেমিক্যালি একটু মেধাবী বা প্রথম সারির বিশ্ববিদ্যালয় কলেজ থেকে উঠে এসেছে, বিশ্ববিদ্যালয়, বুয়েট, মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি, এইসব জায়গার সাবেক শিবির যারা, তারা বেশিরভাগই অসন্তুষ্ট। এটা আমার অবজারভেশন উঠে এসেছে। আমি দুইজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সেক্রেটারির মন্তব্য শোনাবো, নাম না বলে। একজন লিখেছেন, দুইজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ছিলেন এবং একজন কেন্দ্রীয় সেক্রেটারিয়েট মেম্বার ছিলেন।
বর্তমান জেনারেশনের পালস ধারণ করা এত সোজা, প্রশ্ন ছুড়ে দিয়েছেন। এর অর্থ বর্তমান জেনারেশনের পালস ধারণ করে, চব্বিশের বিপ্লবের স্পিরিট ধারণ করে শিবির নতুনত্বকে ধারণ করতে পারেনি, সেই পুরনো ধারায় শিবিরের রাজনীতি চলছে। বলা সহজ, কিন্তু বাস্তবে নতুনকে ধারণ করতে পুরাতন কাস্টমস থেকে বের হতে পারবে না সবাই। বড় রাজনৈতিক দলগুলোই তো না, নতুন শুরুই সমাধান। মানে এখানে শিবিরের committee গঠনকে ইঙ্গিত করেছেন, এটা বোঝা যায়। এখন এই যারা মন্তব্য করছেন তারা কিন্তু এর আগেও শিবিরের কেন্দ্রীয় নেতা থাকা অবস্থায় শিবির সংস্কারের চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। শেষ পর্যন্ত জামাত ইসলামের রাজনীতিতে তারা নেই। আরেকজন একেবারে রিনাউন্ড একজন পার্সোনালিটি, তিনি লিখেছেন, সময়কে ধারণ করতে না পারলে রাজনীতিতে টিকে থাকা কঠিন, হোক সেটা ছাত্র বা মূল দল। এর অর্থ, এর ব্যাখ্যা, এর তাফসির আমি যেটা করতে চাই, ইসলামী ছাত্র শিবিরের নতুন committee এটা সময়কে ধারণ করে হয়নি, গতানুগতিক ধারায়, কনভেনশনাল ধারায় হয়েছে। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা বুয়েট মেডিকেলের সাবেক শিবিরদের বেশিরভাগ মন্তব্য এভাবেই পাবেন। অনেকে হয়তো মন্তব্য করবে না সোশ্যাল মিডিয়ায়, কিন্তু তাদের দৃষ্টিভঙ্গি এটাই, আমি জেনে শুনে দায়িত্ব নিয়ে বলছি। অতএব কেমন হয়েছে এর একটা ধারণা আপনি পেলেন, আমার ঠিক এখন পর্যন্ত বলিনি। তবে যোগ্যতার দিকে যদি বলি, সাংগঠনিক দূরদর্শিতার কথা যদি বলি, ডেফিনেটলি জাহিদুল ইসলাম অত্যন্ত মেধাবী ছেলে এবং পলিটিক্যাল ম্যাচিউরিটি আছে। নুরুল ইসলাম সাদ্দাম অত্যন্ত মেধাবী, চমৎকার বক্তব্য দিতে পারেন এবং কোরআনের হাদিসের একজন ভালো গবেষক, ভালো তাফসির করতে পারেন, হাদিসের দার্স দিতে পারেন। এটা একটা ব্যতিক্রমী কোয়ালিটি। খুব বিশেষ করে নুরুল ইসলাম সাদ্দাম বর্তমান সেক্রেটারি জেনারেল, তার যে বক্তৃতা দানের কোয়ালিটি শিবিরের ইতিহাসে গত, আপনি সেই মির্জা গালিবদের পরের স্থান তাদেরকে দিতে পারেন, মির্জা গালিব, শিশির মনির এরকম কয়েকজনকে বাদ দিলে। শফিকুল ইসলাম মাসুদ ওই অর্থে ভালো বক্তা নয়, তিনি সাউন্ড স্পিকার, কিন্তু বক্তা বলতে যা বোঝায় শিশির মনির কিংবা মির্জা গালিব, এরা হচ্ছে ওই টাইপের বক্তা। এছাড়া শিবির ওরকম বক্তা তৈরি করতে কিন্তু পারেনি। শুধু চিৎকার দিতে পারলেই বক্তা হওয়া যায় না। বক্তা হচ্ছে শিশির মনির, মির্জা গালিব। তাদের পরের অবস্থানে আমি রাখবো নুরুল ইসলাম সাদ্দামকে। অনেকে অসন্তুষ্ট হতে পারেন, ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে আমি অন্তর অন্তঃস্থল থেকে মহব্বত করি এবং শ্রদ্ধা করি, আমার আইকন। কিন্তু শফিকুল ইসলাম মাসুদের চাইতে অনেক উঁচু মাপের বক্তা নুরুল ইসলাম সাদ্দাম। এসব তুলনা করা ঠিক না, তারপরও করলাম এটা বোঝাতে, বোঝানোর সুবিধার্থে। অতএব Nurul Islam Saddam is someone exceptional. আর ছাত্রনেতা হিসেবে বক্তা হওয়াটা এটা একটা বড় কোয়ালিটি। সাধারণ মানুষ এটার উপর ভিত্তি করে অনেকের যোগ্যতা মাপে।
কার কত সিজিপি এটা দেখে না, রাজনৈতিক দূরদর্শিতা এগুলো সাধারণ মানুষ মাপে না, সে কিভাবে বক্তব্য দিতে পারে এটাই অনেকের কাছে মূল মানদণ্ড। অতএব নুরুল ইসলাম সাদ্দামের এটা একটা সুপ্রিমেসি হিসেবে আমি দেখতে চাই। এই কমিটির একটা স্পেশাল দিক যে সম্ভবত সে মির্জা গালিব শিশির মনিরদের পর শিবির ভালো মানের বক্তা পেল, অথবা গত বিশ বছরে আমি তিনজন বক্তাকে শিবিরের শ্রেষ্ঠ বক্তা হিসেবে আমি স্থান দিতে চাই, মির্জা গালিব, শিশির মনির, নুরুল ইসলাম সাদ্দাম। অতএব এই কমিটিতে সামথিং এক্সেপশনাল আছে। এরপর আসেন আমাদের আমার টেক কি, বয়সটা আপত্তি যে তারা অনেক পুরনো, এত বয়সী ছেলেরা ছাত্রনেতা কেন হবে? এখানে সিবগাতুল্লাহ বা এই টাইপের কাউকে দিয়ে শুরু করা উচিত ছিল, বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা পড়েনি, এটা তাদের একটা অযোগ্যতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে না পড়লে বাংলাদেশের রাজনীতির বাস্তবতা বোঝা বা রাজনীতি কন্ট্রিবিউট করা এরকম অনেক লিমিটেশনস থাকে, এই দিকগুলো থেকে এটা ভালো হয়নি। আমাদের কথা স্পষ্ট যে শিবিরের সভাপতি সেক্রেটারি হওয়া উচিত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। মাঝে মাঝে অতি এক্সেপশনাল কাউকে পাওয়া গেলে বাহির থেকে আসতে পারে, কিন্তু রাজনীতির বাস্তবতা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হবে, এটা একেবারেই সহজ হিসাব। এবং এত বয়স হতে পারবে না, বয়স আঠাইশ উনত্রিশের মধ্যে হতে হবে, বিদায় নিতে নিতে যেন ত্রিশ হয়ে যায়, এটা খুবই জরুরি। বয়সটা আপত্তিকর। এদের এদের সেশন আমি জানি, যেহেতু শিবির বলেনি বললাম না। চেহারা দেখে ইয়াং মনে হয়, কিন্তু আসলে তাদের বয়স কিন্তু ছাত্রলীগ সভাপতি সেক্রেটারি এই সাদ্দাম ইনানদের চাইতে অনেক বড়, অনেক বড়। এটা একটা বিষয় যে এটা সংশোধন করতে পারলে বা কয়েকটা সেশনকে বিদায় দিয়ে যদি চব্বিশের স্পিডের সাথে খাপ খাইয়ে রানিং স্টুডেন্ট বা সদ্য মানে সাতাইশ আঠাইশ উনত্রিশের মধ্যে রাখতে পারতো তাহলে ভালো হতো। খারাপ হয়েছে যে সেটা বলবো না, যোগ্যতা তাদের বয়স বেশি, এটা তাদের তাদের যোগ্যতা বেশি ডেফিনেটলি, অথবা অভিজ্ঞতা বেশি, এটা তো স্বীকার করতে হবে। তবে বয়স কমিয়ে আনার উদ্যোগ নেওয়া দরকার। এরকম যদি আজীবন চলতে থাকে তাহলে তো শিবির কখনোই এই বয়স কমানো বা এই বৃত্ত থেকে বের হতে পারবে না। আপনাকে কোনো না কোনো সেশন বিদায় দিতে হবে। আর অনেকে বলছেন যে এটা ভায়োলেট করা হলে শৃঙ্খলাটা থাকতো না, শিবিরের স্পেশালিটি এটাই, এটা নানান কথাবার্তা বলে। আমি বলবো যে অনেকে বলছে শিবির ভেঙে টুকরো টুকরো হতো যদি এদেরকে বিদায় দিয়ে সিবগাতুল্লাহকে সভাপতি বানানো হতো। না, এটা এইগুলোর সাথে আমি একমত না। আপনি বানিয়ে দেখেছেন, প্রয়োজনে শিশির মনিরদের বিদায় দিয়ে শিবির এই এই যে সাহিত্য সম্পাদক, দপ্তর সম্পাদক, তারপরে সেক্রেটারি জেনারেল, এই চেইন ভেঙেছে না? ভেঙেছে। প্রয়োজনে ও শিবিরও ভেঙেছে, ভাঙা যায়, ভাঙলে কিছুই হবে না, আর ভেঙে দেখেন কিছু হয় কিনা, বরং ইতিবাচক কিছুই হতো।
এরপরে যে বিষয়টা আমরা বলতে চাই যে এখানে নির্বাচন যেটা সভাপতি নির্বাচিত, এই প্রশ্নটা আমার কাছে মেকি মনে হয়। কারণ সভাপতি নির্বাচিত, যিনি সেক্রেটারি তাকে অটো ভোট দেয়, তাহলে নির্বাচনের লাভটা কি? যিনি অফিস সম্পাদক তাকে অটো সেক্রেটারি বানানো হয় এবং তিনি পরবর্তীতে সভাপতি হবেন, তো এই নির্বাচনের অর্থটা কি? হ্যাঁ, এখানে কন্ট্রোল ডেমোক্রেসি এসব কথা বলা হয়, তাহলে ডেমোক্রেসি না বলে আপনি সুরা সিস্টেমে বলে দেন। আপনি লোক দেখানো ভোটের প্রয়োজনীয়তা কি? আপনি যদি ভোটের এটাকে যদি বিশৃঙ্খলা মনে করেন তাহলে ভোট সিস্টেমটা উঠিয়ে দেন, আপনি সুরা সিস্টেমটা চালু করেন, সেক্রেটারি জেনারেল যেভাবে মনোনীত সভাপতিও মনোনীত কথা বলে দেন, আপনি সভাপতিও মনোনীত কিন্তু আপনি লোক দেখানো ভোট দিচ্ছেন, এটা একটা প্রতারণা। এর সাথে আমি স্ট্রংলি ডিসএগ্রি করি। এই জন্য আমি প্রস্তাব করছি আবারও এবং বলে যাব, যতদিন পর্যন্ত না হয় পাকিস্তান এবং ভারতের মতো সভাপতি পদে নির্বাচিত নির্বাচন হবে, সেক্রেটারি পদে নির্বাচন হতে হবে। এবং এই যে চেইন থাকতে হবে এটা জরুরি না, যোগ্য কেউ থাকলে মহানগর থেকেও সে উঠে আসবে, বিশ্ববিদ্যালয় সভাপতি থেকে সরাসরি কেন্দ্রীয় সভাপতি হতে পারবে। যেমন পাকিস্তানে মহানগর সভাপতি থেকে সরাসরি আমিরে জামাত হতে পারে, আর বাংলাদেশে এরকম কোনো সুযোগ নেই। আমিরে জামাত হতে হলে তাকে সেক্রেটারি জেনারেলই হতে হবে সাধারণত, এরকমই। তো এই জন্য বলবো যে হয় আপনি পিওর ডেমোক্রেসি চর্চা করেন, নইলে আপনি বলেন যে না ভোট টোট কিছু না বা সুরা সিস্টেম। কিন্তু এই ধোঁয়াশাটা দূর করা দরকার।